নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে খুবই সুস্বাদু, রুচিকর, স্বাস্থ্যকর মুসুর ডাল রেসিপি। তো বন্ধুরা, ডোগাগুলো কেটে নিচ্ছি। এতগুলো ডোগা যদিও আমি দেব না, অল্পই দেব। বন্ধুরা, আপনারা যদি মিষ্টি কুমড়োর ডোগা খেতে পছন্দ করেন, আমি আমার চ্যানেলে মিষ্টি কুমড়োর ডোগার আরও রেসিপি দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, মিষ্টি কুমড়োর ডোগা খেতে ভীষণই ভালো লাগে, মুখে অনেক রুচি আসে। বন্ধুরা, মিষ্টি কুমড়োর পাতায় যে আঁশগুলো থাকে সেটাও কিন্তু এইভাবে ছিলে ফেলে দিতে হবে, না হলে পাতাটা একটু শক্ত থাকে, খেতে ভালো লাগে না। তো এরপর বন্ধুরা, পাতাটা আমি হালকা হাতে একটু ডলে নিলাম, তা না হলে পাতাটা রান্নার পরেও খসখসে ভাবটা রয়ে যাবে, তো খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, কুমড়ো শাক কাটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর মুসুর ডাল পরিমাণ মতো ধুয়ে দিয়ে দিলাম কড়াইতে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম জল, আর একটা চেরা কাঁচা লঙ্কা। একটু ফাঁকা রেখে ডালটা বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো এই দেখুন বন্ধুরা, ডালটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো ডালটা হাতাটা দিয়ে এভাবে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, ডালটা এখনো ভালো মতো সেদ্ধ হয়নি, তো ডালটা আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। বন্ধুরা, এখন কিন্তু ডালটা একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মানে হাতাটা দিয়ে একটু ডালটা গলিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ডালে অল্প একটু জল দিয়ে দিলাম। এখন আমি ডালটা নামিয়ে নেব, এরপর ডালটা সম্বার দেব। তো বন্ধুরা, আমি ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম ফোড়নে দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো একটুখানি ভেজে নেব। তো বন্ধুরা, লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আমি লবণ, তিন চারটা চেরা কাঁচা লঙ্কা, অল্প একটু রসুন কুচি, আর দিয়ে দিলাম বন্ধুরা অল্প একটু কালো জিরা। তো বন্ধুরা, ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম কুমড়ো শাক আর অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো। তো বন্ধুরা, শাকটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব। আর বন্ধুরা, এখন কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে আছে, একটু কিছুক্ষণের জন্যই বন্ধুরা ঢেকে দিয়েছি। তো বন্ধুরা, একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। এখন আমি শাকটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, শাকটা কিন্তু বেশিক্ষণ ঢেকে রাখবেন না, তা না হলে কিন্তু শাকটা হলুদ হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু কিছুক্ষণের জন্যই ঢেকে দেবেন, তাহলে শাকের রংটা আরো ডিপ সবুজ হয়ে যাবে। তো বন্ধুরা, দিয়ে দিলাম ডাল। তো বন্ধুরা, এই ডালটা আমি একটুখানি কষিয়ে নেব, এখনই আমি জল দেব না, একটু কষিয়ে নেব।
বন্ধুরা, ডাল এভাবে কষিয়ে রান্না করলে ডালের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, খেতে অনেক ভালো লাগে। বন্ধুরা, যে ডাল খেতে পছন্দ করে না সেও কিন্তু এই ডাল দিয়ে পেট ভরে ভাত খেয়ে ফেলবে। একদিন রান্না করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, ডালটা কষানো আমার হয়ে গেছে। তো এখন আমি ডালে পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, আপনারা ডালটা ঘন পাতলা যেরকম রাখবেন সেই পরিমাণ বুঝে ডালে জলটা দেবেন। আমি ডালটা পাতলাই রান্না করছি। আর বন্ধুরা, এখন আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে দিয়েছি। বন্ধুরা, ডালটা একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আর বন্ধুরা, ডালে যে ফেনাটা উঠেছে সেই ফেনাটা আমি তুলে ফেলে দিচ্ছি। বন্ধুরা, মুসুর ডালটা আমার হয়ে গেছে। আর এই যে দেখুন বন্ধুরা, ডাটাগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি ডালে ধনিয়া পাতা কুচি দিয়ে নেড়েচেড়ে নিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, দিয়ে দিচ্ছি আমি ডালে ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা একটু বেশি দিচ্ছি, ডালে ধনিয়া পাতাটা বেশি হলে খেতে ভালো লাগে। তো বন্ধুরা, খুবই রুচিকর একটা ডালের রেসিপি শেয়ার করলাম। রেসিপিটা ভালো লাগলে একদিন ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, ডালটা আমার হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব।